পশ্চিমবঙ্গ ঐতিহ্য, উৎসব, লোকসংখ্যা, শিল্প ও সঙ্গীতের এক অপরূপ মেলবন্ধন। এই রাজ্যের প্রতিটি জেলা তার নিজস্ব রং নিয়ে তৈরি করেছে একটি আলাদা গল্প। ধান, আম, আলু, পাট, শাকসবজি, চা ও আরও কত কিছু। কিন্তু ফলনের পেছনে লুকিয়ে আছে এক বড় সমস্যা, মাটির ক্ষতি। অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার মাটিকে করেছে দুর্বল, ক্ষতিগ্রস্ত করেছে পরিবেশ ও জমির উর্বরতা। তাহলে উপায় কি? উপায় এনেছে ইফকো, আধুনিক প্রযুক্তিতে তৈরি ন্যানো ফার্টিলাইজার, যার মধ্যে আছে ন্যানো ইউরিয়া লিকুইড এবং nano DAP liquid. Nano DAP দিয়ে চারা বা আলুর কন্দ শোধন করলে বীজের দ্রুত অঙ্কুরোদ্গম ঘটে এবং শিকড়ের উন্নতি বিকাশে সহায়তা করে। পরবর্তীতে ফসলের গুরুত্বপূর্ণ বৃদ্ধির পর্যায়ে পাতায় ন্যানো ইউরিয়া প্লাস ও ন্যানো ডিএপি দুবার স্প্রে করলে উৎপাদন ও গুণমান বৃদ্ধি পায় এবং 50% পর্যন্ত খরচ কমানো সম্ভব হয়। বীজ, চারা এবং আলুর কন্দে ব্যবহৃত হয় ন্যানো ডিএপি। শোধনের জন্য যে পরিমাপ ব্যবহৃত হয় তা হল প্রতি কেজি বীজের জন্য 5 এমএল অথবা প্রতি লিটার জলের জন্য 5 এমএল। ন্যানো ইউরিয়া প্লাস অথবা ন্যানো ডিএপি ফোলিয়ার স্প্রে ব্যবহৃত হয় প্রতি লিটার জলে 4 এমএল করে। রাসায়নিক সার যেমন ইউরিয়া, ডিএপি 10-26-26 ইত্যাদি মাত্র 15 থেকে 30% গাছ নিতে পারে, বাকিটা নষ্ট হয়ে যায়। তাছাড়া এগুলো আবার বিদেশ থেকে আমদানি করতে হয়। ভারত সরকারের অনেকটা সাবসিডি এর মধ্যে থাকে। উপরন্তু ন্যানো ইউরিয়া, ন্যানো ডিএপি সারের মাধ্যমে চাষ হবে বেশি, খরচ কমবে অনেক এবং পরিবেশও থাকবে সুরক্ষিত। এছাড়াও এদের প্রতিটি কণাই গাছের পাতায় সহজে শোষিত হয়, ফলে ফসল পায় সঠিক পুষ্টি আর কৃষক পায় দ্বিগুণ ফলন।
ন্যানো ডিএপি, ন্যানো ইউরিয়া ও সমস্ত সবজিতে ব্যবহার করা যায়। আমি ব্যবহার করি সমস্ত সবজিতে, আমি তার রেজাল্ট পাই ভালো। এবং ন্যানো ডিএপি দিয়ে সমস্ত বীজকে শোধন করা যায়।
আলু, টমেটোর, পটল, ঝিঙা এইসব ফসলেও আমি এই ন্যানো ইউরিয়া এবং ন্যানো ডিএপি সার প্রয়োগ করে থাকি।
দেখা যাচ্ছে আমার এখনও পর্যন্ত ধানের গ্রোথ এবং গোছ এবং পাশ কাটিও সুন্দরভাবে হয়েছে।
চাষিরা যারা স্প্রে করতে সমস্যায় পড়েন, তাদের জন্য ইফকো এনেছে ড্রোন স্প্রে সুবিধে। 10 লিটারের ড্রোন ট্যাঙ্কে এক বোতল ন্যানো ইউরিয়া বা ন্যানো ডিএপি মিশিয়ে 1 একর জমিতে অনায়াসে স্প্রে করতে মাত্র এখন সময় লাগছে 8 থেকে 10 মিনিট।
আগে আমি ড্রামে করে স্প্রে করতাম, কিন্তু তখন আমার অনেক সমস্যা হতো। কিন্তু এখন ড্রোন অ্যাভেলেবেল হওয়ার পর থেকে আমাদের কম সময়ের মধ্যে দিয়ে আমি স্প্রে করতে পারি।
ড্রোন দিয়ে যদি এই প্রক্রিয়াটাকে চালানো হয়, মনে হয় মানে বিভিন্ন কীটপতঙ্গ বা বিষধর সাপের হাত থেকে চাষিরা রক্ষা পাবে।
ড্রামে করে স্প্রে করতে খুব কষ্ট হতো এবং অসুবিধা হতো অনেক, কিন্তু এই ড্রোন অ্যাভেলেবেল হওয়ার পর থেকে আমার এই অসুবিধাটা আসান হয়েছে। আমাদের এল আছে, এলের ধারে আমাদের অনেক সাপ থাকে, যে ভয়ে আমরা ওখানে যেতে পারি না, কিন্তু আমরা এই ড্রোনে স্প্রে করে সেই ভয় থেকেও আমরা মুক্তি হয়েছি।
এই জন্য ইফকোকে আমাদের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ।
শুধু তাই নয়, ইফকো তাদের প্রতিটি ন্যানো ফার্টিলাইজার বোতলের সঙ্গে চাষিদের জন্য বিনামূল্যে সংকট হরণ বীমা দিচ্ছে। প্রতিটি বোতলে 10,000 কভারেজ, আর একজন কৃষক সর্বোচ্চ 2 লক্ষ টাকা পর্যন্ত এই বীমার সুবিধা পেতে পারেন। অর্থাৎ ফসলের নিরাপত্তা তো আছেই, এখন আপনার পরিবারও সুরক্ষিত। এটাই তো আমাদের স্বপ্ন, সুস্থ জমি, বেশি ফসল এবং সুরক্ষিত ভবিষ্যৎ। আজ পশ্চিমবঙ্গের প্রতিটি কৃষকের প্রথম পছন্দ ইফকো ন্যানো ফার্টিলাইজার। চাষির জয় হোক, দেশ হোক সবুজে ভরা। ইফকো ন্যানো ফার্টিলাইজার আজ থেকেই আপনার প্রথম পদক্ষেপ।